অন্তর খুলে, প্রাণ খুলে, হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে মহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখেরি নবী, ধর্মের গুরু, ধর্মের নেতা, মহাত্মা মহাপুরুষ, আশরাফুল আম্বিয়া, মানবকুলের শ্রেষ্ঠ মানব, নবীকুলের শিরোমণি, রাহমাতাল্লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি শত সহস্র দুরূদ ও সালাম বর্ষিত হোক, নাজেল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই সকল, রাত অনেক হয়েছে, প্রায় 10:30। আমি বেশি কিছু আপনাদের কষ্ট দেব না। আমি সূরা আলে ইমরান থেকে একটি আয়াতের কিছু অংশ পাঠ করেছি এবং একটি হাদিস পাঠ করেছি, সেটাকে সামনে রেখে কয়েকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। ভাই সকল, দুনিয়াতে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে তৈরি করেছেন, কিন্তু তৈরি করে আমাদেরকে লাওয়ারসের মতন ছেড়ে দেয়নি, মাহারা বাচ্চা মুরগির মতো ছেড়ে দেয়নি। আমাদেরকে ভালো রাখার জন্য যুগে যুগে, কালে কালে, টাইমে টাইমে, দরকার মাফিক, প্রয়োজন মাফিক অনেক নবী রাসূল পাঠিয়েছিলেন মানুষকে কুপথ থেকে সুপথে আনার জন্য, খারাপ থেকে ভালো পথে আনার জন্য, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আনার জন্য অনেক নবী রাসূল রক্ত ঝরিয়েছেন, মাথা ফেটেছেন, দাঁত শহীদ হয়ে গেছে। এমন হাজরাতে জাকারিয়া আলাইহিস সালামকে করত দিয়ে কেটে দেওয়া হয়েছে, এক একজনকে এক এক রকম শাস্তি দিয়েছে। কিন্তু এই মানুষকে শুধু আল্লাহর দ্বীনের পথে আনার জন্য, দ্বীনের পথে নিয়ে আসার জন্য যত সহ্য করেছে, কষ্ট করেছে, তবে শেষ নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, তখন একটাই ডাক দিয়েছিলেন, আওয়াজ দিয়েছিলেন। সেই আওয়াজটা হচ্ছে, সেই ডাকটা হচ্ছে এই দ্বীনের পথে। ভাই সকল, আমি যে আয়াত পাঠ করেছি সেই আয়াত একটা মারাত্মক আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সারা পৃথিবীর মানুষকে, ধনী গরিব, রাজা প্রজা, আমির ফকির, পৃথিবীতে যত কিছু জিনিস আছে সমস্ত জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন যে প্রত্যেকটা নাফসকে, প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা জিনিসকে, রাজা হোক, প্রজা হোক, ধনী হোক, গরিব হোক, আমির হোক, ফকির হোক, বাদশাহ হোক, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এ কথাটি অন্য কাউরি নয়, এ কথাটি হচ্ছে আল্লাহ। তবে আল্লাহ বললেন যে প্রত্যেকটা মানুষকে মরতে হবে, প্রত্যেকটা মানুষ মরবে। আবার আরেক জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আমাকে ভয় করো, ভয় করার মতো করো এবং অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ তোমরা পূর্ণ মুসলমান না হতে পারবে। কেন মরব? কি কারণে মরব? মরে যাওয়ার পরে কি হবে? আমরা মাদ্রাসায়, আপনারা এখানে দারুস সালাম মাদ্রাসা খুলে রেখেছেন, মাদ্রাসাতে সারা বছর পড়াশোনা হয়, গোটা সাল পড়াশোনা হয়, শেষ বছরে শেষ সালে এক্সাম হয়, যেটা আমরা বাঙ্গাল ভাষাতে বলি ফুল পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা। সেই পরীক্ষাটা হয় যে কে সারা বছরে কতটুকু পড়াশোনা করেছে তার রেজাল্টটা আজকে দেওয়া হবে, তার ফায়সালা আজকে দেওয়া হবে, কে কত মার্ক পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেন মরবে? তারপরের আয়াতে বলছে, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেন মরে যাবে? সেই দিন এমন একটা দিন হবে যেই দিনটা মানুষ মরে যাবে, মরে যাওয়ার পরে মানুষ যা করেছে, ভালো করেছে, খারাপ করেছে, যা করেছে সমস্ত হিসাব কিতাব মানুষকে দিয়ে দেওয়া হবে। কাউরি উপরে জুলুম করা হবে না, কাউরি উপরে চড়িয়ে দেওয়া হবে না, কাউরি উপরে কমতি করে দেওয়া হবে না। ফামান জুহজিহা আনিন নারে ওয়া উদখিলাল জান্নাতা। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে পরিপূর্ণভাবে দিয়ে দেব, একটু কম করব না, বেশি করব না, তারা যা পাবে আমি তাই দিয়ে দেব। যদি কেউ ডান হাতে যদি পায় আমি তাদেরকে ডান হাতে দেব, কেউ যদি বাম হাতে যদি পায় আমি তাকে বাম হাতে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গাতে বলছে, ফালইয়াউমা লা তুজলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজাউনা ইল্লা মা কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আজকের দিনে আমি কাউরি উপরে জুলুম করব না, কাউরি উপরে জুলুম করা হবে না, কাউকে কম বেশি করা হবে না। যে যতটুক প্রাপ্য পাওয়ার, যে যতটুক পাবে তাকে ততটুক দেওয়া হবে, সুতরাং কাউকে কম করে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান যুহজিহা আনিন ওয়া উদখিলাল জান্নাতে, কি দেওয়া হবে তাদেরকে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যাদেরকে জাহান্নাম থেকে বের করে বের করে জান্নাতের মধ্যে দেওয়া হবে, ফাকাদ ফাজা, তারাই হবে সফল কাম, তারাই পাবে মুক্তি, তারাই হবে লাভবান, তাদের জীবনটা সত্যি ভালো হয়ে যাবে। আর যারা জাহান্নামের মধ্যে চলে যাবে, যাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে, যাদের বিচার খারাপ হবে, পরীক্ষা খারাপ হবে, তাদের জীবনটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তাদের জীবন বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাউরি উপরে জুলুম করব না, এতটুকু জুলুম করব না। এবার শুনুন, মানুষ মরবে, এটা সাধারণ ভাষা, মরে যাবে, কিন্তু মরবে। হযরতে মুসা আলাইহিস সালাম একজন জালিলুল কাদার নবী, তিনাকে প্রশ্ন করা হয়েছিল যে মতটা আপনার কাছে কি, মতটা আপনার কাছে কেমন? হযরতে মুসা আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, মতটা আমার কাছে এরকম, একটা জীবন্ত সব মানুষের, একটা জীবন্ত প্রাণীর শরীর থেকে চামড়া ছিঁড়ে নিতে গেলে যতটুকু কষ্ট হয়, তার চাইতে মতের কষ্টটা আমার কাছে বেশি। একবার বলুন সুবহানাল্লাহ। তার চাইতে আমার কাছে বেশি। একটা জীবন্ত মানুষের শরীর থেকে চামড়া ছিঁড়ে নিতে গেলে যতটা কষ্ট হয়, তার চাইতে বেশি কষ্ট হচ্ছে মতের কষ্ট। কেন? নাবি যখন মৃত্যুশয্যায় সজ্জিত, যখন শেষ অবস্থা, একটা পিয়ালাতে হযরতে আয়েশা একটা পিয়ালাতে পানি দিয়েছেন, একটা বাটিতে পানি দিয়েছেন, আর পানিতে হাত ডুবাচ্ছে আর এরকম করে কপালে দিচ্ছে। মতের যন্ত্রণা এত, মতের এত ভয়ঙ্কর, এত মতেরই মানুষ যদি মতের যন্ত্রণাটা, মত কথাটাকে মানুষ যদি স্মরণ রাখতো, তবে মানুষ আজকে বেঈমান হতো না, মানুষ লুচ্চা হতো না, মানুষ বেঈমান হতো না, মানুষ শয়তান হতো না, মানুষ একাত্ম নামাজ ছাড়তো না, মানুষ অন্যজনের জমি বেহে খেয়ে নিত না, এরকম করতো না, নিজে সজাগ হয়ে থাকতো যে আমাকে মরতে হবে, মরার পর আমাকে জবাব দিতে হবে। এই হচ্ছে মত। কেমন? আপনার দম যাচ্ছে, আপনার দম যাচ্ছে, এই সময়তে আপনার সমস্ত পাড়া প্রতিবেশী ছেলে মেয়ে সবাই বসে আছে, দেখছে আপনার দৃশ্যটা, দেখছে কেমন করে মরছে, কিভাবে মরছে। ওই সময়তে কথা বলার যদি হতো তবে ও কথা বলতো যে ভাই আমার এরকম কষ্ট হচ্ছে, আমার এরকম ইয়ে হচ্ছে। আপনার সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে, পাশে বসে আছে, আপনার দিকে দেখছে। স্ত্রীটা মাথার কাছে বসে গেছে, মাথা লাড়ছে, মুখখানা লাড়ছে, আপনার সন্তান বসে আছে।
সন্তান বসে আছে, মুখখানের দিকে চেয়ে আছে, সন্তানকে কোনো কথা বলবে কিন্তু বলতে পারে না। কেন বলতে পারে না? তার সময় শেষ হয়ে গেছে, দেখে নিয়েছে আজরাইল চলে আসছে, তার বুকের উপরে এখনই চড়ে বসবে, তার কলেজাটা বুকটাকে ফরফর করে ফেরে বের করে দিয়ে তার আত্মাটা বের করে নিয়ে চলে যাবে। এখনই আমার সময় শেষ হয়ে গেছে, সুতরাং কাউকে বলতে পারে না আমার অবস্থাটা কি। এই জন্য বলছেন কি, ছেলে মেয়ে বলছে, কাঁদছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। ছেলে মেয়ে বলবে, ও বাবা কেমন যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে পাশে বসে আব্বার কাছে বলছে, আব্বা কাকে বাবা বলে ডাকবো? বাবা বলে ডাকার মতো আর কেউ থাকলো না, দুনিয়া ছেড়ে চলে যাবে। মুখটা এত ভয়ঙ্কর জিনিস। একজন স্বামী অসুস্থ হয়ে আছে, ওর স্ত্রী পাশে বসে আছে আর দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার স্বামীকে আল্লাহ তুমি ভালো করে নাও, আমার স্বামীকে তুমি ভালো করে নাও। এই দোয়া করতে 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 আবার বলছে, আল্লাহ তুমি আমার স্বামীর অসুখটাকে তুমি আমাকে দিয়ে দাও, আমার অসুখটাকে তুমি আমার স্বামীকে আমার বদলে তুমি ভালো করে দাও। এই কথা বলেছে। এমন সময় স্বামী স্ত্রী ঘুমিয়ে আছে, আর একটা বিড়াল হাইসাল ঘরে ভাত রান্নার ঘরে ঢুকেছে, কিছু না পেয়েছে, একটা হাঁড়িতে মুখ দিয়েছে আর হাঁড়িটা গলাতে আটকে গেছে। মৌলবীরকে মুখে শুনেছে যে আজরাইল যখন আসবে চেহারা কালো কালো চেহারার মতো নিয়ে আসবে, আর এই বিলাই ঘটমট ঘটমট করছে, বিড়াল ঘটমট ঘটমট করছে। স্বামী স্ত্রী দুইজন পাশাপাশি শুয়ে আছে, আর অন্যদিকে যেতে না পেরেছে, ওই বিড়াল স্বামী স্ত্রীর ঘরে ঢুকেছে। আর যেমন ঢুকে স্ত্রী তখন চকির তলে লুকিয়ে গিয়ে বলছে, এই আজরাইল, এই আজরাইল, তুই দেখতে পাইস না, দেখতে পাইস না, ওই যে আমার স্বামী ওখানে সীতা আছে, তুই নিয়ে যাবি তো ওকে নিয়ে যা, আমি তো ভালো হয়ে আছি, তুই আমাকে নিয়ে যাচ্ছিস কেন? আমি যেটা বলতে চাইলাম আপনাকে, যে মদ বলে কত ভয়, যে ও একটু আগে বললো আমার বদলে আমার স্বামীকে ভালো করে নাও, কিন্তু যখনই একটা কালো বিড়ালকে দেখেছে তখনই ওর মুখ এত ভয়, বলছে আমি কেন, এই যে যে খাটের উপরে শুয়ে আছে, লড়তে পারে না, চড়তে পারে না, তাকেই তুই নিয়ে যায়। আল্লাহ পাকের নবী কি বলছেন? মুসলিম শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিসটা আছে, তাও কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মরবে, হযরতে বারা ইবনে আজেব তিনি বর্ণনা করছেন যে একদিন নবীর সাথে আমরা এক জানাজাতে গেলাম। তো জানাজাতে গিয়ে কবরস্থানে গিয়ে গোরস্থানের কাছে গিয়ে দেখছি যে এখন পর্যন্ত কবর খোঁড়া হয়নি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে গেলেন, আমরা সাহাবারা বসলাম। তো এমন ভাবে বসলাম, আমাদের মাথায় যদি কোনো পাখি বসে তো আমরা বুঝতে পারবো না, বা পাখিটাও বুঝতে পারবে না যে আমাদের মাথায় বসেছে। এইভাবে নবীর হাতে একটা লাঠি ছিল, এই লাঠিটা দিয়ে কোনো কোনো লোক দেখবেন যে বুড়া বয়স্ক লোক বসতে গেলে মাটি এরকম করে একটু ঠোকরায়, তো মাটি ঠোকরাচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি ঠোকরাচ্ছেন। এমন সময় নবী বলছেন সাহাবারাকে কি, কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও। দুইবার থেকে তিনবার কথাটা বললেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, মানুষ যখন মৃত্যুর সময় যখন চলে আসবে, মৃত্যুর সময় যখন আসবে, এমন ভয়ঙ্কর মৃত্যু, যেই মৃত্যুটা, মৃত্যুর কথা শুনে মানুষের দিলটা ফেটে যায়, মানুষের বুকটা ফেটে যায়। মানুষ যখন মরবে এমন করে চিল্লাবে, এমন করে তার অবস্থা হবে, যদি মানুষ জানতে পারতো আর মানুষ যদি বুঝতে পারতো, তবে বন্ধু আমার, এই মৌতের ভয়ে দুনিয়াতে মানুষের দ্বারাতে কোনো খারাপ কাজ হতো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফেরেশতা আসবে, একটা ভালো লোক যখন মারা যাবে, ভালো লোক বাদ দেন, একটা খারাপ লোক যখন মারা যাবে, একটা বদকার লোক যখন মারা যাবে, একটা বেনামাজি যখন মারা যাবে, তখন দেখতে পাবে যত দূর চোখ যাবে, যত দূর চোখ যাবে দেখবে কালো পোশাক পরে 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 কিছু ফেরেশতা চলে আসছে। তাদের হাতে, হাদিসের ভাষাতে এই শব্দটা আছে, তাদের হাতে টাট্টু আছে, এক কথায় এমন কালো চুকচুকে কাপড় আছে এবং তাদের হাতে একটা দুর্গন্ধ জাতীয় আতর আছে। ওই কাপড়টাকে নিয়ে আসবে এবং ওই মরা মানুষের যে মরবে ওই খাটলির কাছে বসে যাবে এবং যতদূর চোখ যাবে সবাইকে ওই অবস্থায় দেখবে। এরপরে হাজরাতে আজরাইল আসবেন, মালাকুল মউত আসবেন, আর এসে সেই লোকটার কাছে বসে যাবে এবং লোকটার কাছে বসে জিজ্ঞেস কর, তাকে ডাকতে থাকবে, ইয়া আইয়ুহান নাস।